আমার পাশে থাকবে। আমরা তারাপীঠে যেদিন গিয়েছিলাম সেদিনকে পুজো দিইনি, আমরা সাইট সিইং করেছিলাম। তো আগেই তোমাদের তারাপীঠের 51টি সতীপীঠের মধ্যে একটি নলেশ্বরী মায়ের মন্দির তোমাদের সাথে শেয়ার করেছি ব্লগে। এটা আরও কিছু সাইট সিইং করেছিলাম, সেই ভিডিওটা শেয়ার করলাম। আমরা এখন অটোয় করে যাচ্ছি। আমরা একটা অটো ভাড়া করে নিয়েছিলাম, যেহেতু 5 জন ছিলাম। তো আমরা এখন যাচ্ছি। এইটা একটু রাত্রিবেলা ইস্কন মন্দিরে গিয়েছিলাম শেষের দিকে, কারণ রাত্রে সেখানে আরতি হয় দেখার জন্য। তো ইস্কন মন্দিরের বাইরে এরকম অনেক গরু থাকে। মায়াপুরে যেমন গোশালা আছে, এখানে সবাই পোষে, এটা গোশালা নয়, কিন্তু এরকম অনেক গরু থাকে, যার জন্য যেতে সকালে এবং রাত বিকেলে অসুবিধা হয়। আমরা আরতি দেখব বলে বিকালে মানে সন্ধ্যার সময় করেই গিয়েছিলাম। তো ফেরার পথে কিছুটা এই গরুর ভিডিও ক্লিপ নিয়েছি।